সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দিনের শুরুতেই কিন্তু দেশের পুঁজিবাজারে ঊর্ধ্বমুখী ট্রেন্ডে আজ লেনদেন শুরু হয়েছে। বেলা 10:30টায় dhaka stock exchange এর প্রধান সূচক 36 পয়েন্ট বেড়ে ৫,৩৮৭ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে এই সময়ে কিন্তু ২৬১টি প্রতিষ্ঠানের দরই বেড়েছে, কমেছে ৫৬টির এবং অপরিবর্তিত রয়েছে ৫২টি প্রতিষ্ঠানের দর। আজ লেনদেনও কিন্তু মোটামুটি ভালো গতি দেখা যাচ্ছে, ১০৫ কোটি টাকার উপরে সময় লেনদেন হয়েছে। আগের কার্য দিবসেও যেখানে ৭৬০ কোটি টাকার লেনদেন হয়েছিল। আমরা পাশাপাশি আজ বেশ কিছু খবর দেখব এবং বিনিয়োগকারীদের তিনটি কোম্পানি নিয়ে কিছু তথ্য জানানোর কথা বলেছেন, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখব যে আজ হল্টেড হয়েছে এ সময় তিনটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান তিনটি হলো ফার্স্ট ফিন্যান্স, মিথুন নিটিং এবং স্ট্যান্ডার্ড সিরামিক। ফার্স্ট ফিন্যান্সের দর ৩ টাকা ১০ পয়সা দাঁড়িয়েছে, ২০ পয়সা দর বেড়ে ৩ টাকা ১০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে মিথুন নিটিং এর ১ টাকা ৬০ পয়সা দর বেড়ে ১৭ টাকা ৬০ পয়সায় হল্টেড হয়েছে এবং স্ট্যান্ডার্ড সিরামিক্সের এ সময় পর্যন্ত ৬০ টাকা ৮০ পয়সা দর বেড়ে ৮৬ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। আজ আমরা আরেকটি তথ্য দেখিয়ে তারপরে মূল তিনটি যে খবর নিয়ে আলোচনা করব সেগুলো দেখব। এবং প্রথমেই দেখব আজ ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানগুলোর প্রথমেই রয়েছে ইসলামী ব্যাংক। তার এই প্রতিষ্ঠানটির দর ২% বেড়ে ৪৬ টাকায়। ওয়ালটন হাইটেকের দর 0.78% বেড়ে ৪৫১ টাকায়। মিডল্যান্ড ব্যাংকের দর 7.94% দর বেড়ে ২০ টাকা ৪০ পয়সায়। বিএসসি পিএলসির দর 3.49% বেড়ে ১ টাকা ৫৭ পয়সায়। লাফার্জ সিমের দর 1.41% বেড়ে ৫৭ টাকা ৪০ পয়সায়। ইউনাইটেড পাওয়ার জেনারেশনের দর 0.80% বেড়ে ১৩৮ টাকা ৯০ পয়সায়। রবির দর 0.37% বেড়ে ২৬ টাকা ৮০ পয়সায়। তিতাস গ্যাসের দর দাঁড়িয়েছে ২১ টাকা ৬০ পয়সায়। তারপর আইডিএলসি দর ৪০ টাকায় এবং সাউথ ইস্ট ব্যাংকের দর 3.19% বেড়ে ৯ টাকা ৭০ পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ এই ১০টি শেয়ার ছিল পজিটিভ মুভমেন্টের আজকের শেয়ার। আমরা এরপরে যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করতে বলেছেন সেই তিনটি শেয়ারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। যে ইউনাইটেড পাওয়ার জেনারেশন এই প্রতিষ্ঠানটি কিন্তু তিন প্রান্তিকেই শেয়ার প্রতি আয় রয়েছে। ৬০ টাকা ১৩ পয়সা প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছিল, দ্বিতীয় প্রান্তিকে ৪ টাকা ৯৮ পয়সা, তৃতীয় প্রান্তিকে ৭ টাকা ২১ পয়সা। এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি -9.70%। গত ৬ মাসে যা কিন্তু ১৪.১৭%।
পজিটিভ রিটার্ন দিয়েছেন বিনিয়োগকারীদের। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু 9.84, অর্থাৎ এটা এখনো পর্যন্ত ঝুঁকিমুক্ত রয়েছে। আজ অবশ্য একটু নেগেটিভ প্রবণতা দেখা যাচ্ছে, -0.655% দর ডাউন হয়ে 137 টাকা 80 পয়সায় দাঁড়িয়েছে। এবং এই প্রতিষ্ঠানটির দেখেন যদি ফান্ডামেন্টাল অবস্থার দিক দিয়ে বিবেচনা করি তাহলে কিন্তু ভালোই বলা যাবে, কারণ পি রেশিও ভালো, তারপরে তিন প্রান্তিক আয় রয়েছে। এরপরে এই প্রতিষ্ঠানটি দেখেন যে গত এক বছরে যে তলানিতে গিয়েছিল বাজার, তখন কিন্তু 111 টাকা 81 পয়সায় পর্যন্ত নেমেছিল। এরপর কিন্তু দর বেড়ে প্রতিষ্ঠানটির দর আজকে এই পর্যায়ে রয়েছে। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির 90% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, 7.42% রয়েছে ইনস্টিটিউটের কাছে এবং 2.57% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। ইউনাইটেড পাওয়ার জেনারেশনের যদি আরেকটি তথ্য দেখি যে এই প্রতিষ্ঠানটির আজ পি রেশিও কিন্তু 61.89, অর্থাৎ 70-এর উপরে এখনো প্রতিষ্ঠানটির আরএসআই মান যায়নি, সেহেতু এখনো এটার দর বাড়ার সম্ভাবনা রয়েছে। 70-এর উপরে গেলে সাধারণত বিশ্লেষকরা বলেন যে আরএসআই মান 70-এর উপরে যখন যায় তখন কিন্তু শেয়ারটি ডাউন ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব যে বাংলাদেশ সাবমেরিন কেবল, এই প্রতিষ্ঠানটি সম্পর্কে জানতে চেয়েছেন ভাই, তাদের জ্ঞাতার্থে বলছি যে এক বছর আগে রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি 7.27% পজিটিভ রিটার্ন। গত 6 মাসে অবশ্য পজিটিভ রিটার্নের পরিমাণ সাবমেরিনের বেড়েছে 23.98%, অর্থাৎ এখন কিন্তু এই প্রতিষ্ঠানটি ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে। প্রতিষ্ঠানটি একটি লাভজনক প্রতিষ্ঠান এবং 2 টাকা 54 পয়সা প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে, দ্বিতীয় প্রান্তিকে 2 টাকা 32 পয়সা, তৃতীয় প্রান্তিকে 2 টাকা 56 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। এবং এই প্রতিষ্ঠানটি আজ কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে, 0.6% দর বেড়ে 152 টাকায় রয়েছে এবং পি রেশিও কিন্তু 13.69। আর এই প্রতিষ্ঠানটির 76.94% শেয়ার রয়েছে সরকারের কাছে, অর্থাৎ সরকারি একটি প্রতিষ্ঠান, এবং 15.18% শেয়ার রয়েছে ইনস্টিটিউটের কাছে, অর্থাৎ ইনস্টিটিউটের কাছে একটি বড় শেয়ার রয়েছে। তারপর বিদেশিদের কাছেও একটি ভালো শেয়ার রয়েছে 2.07% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 5.81%। সুতরাং সবকিছু মিলে প্রতিষ্ঠানটি কিন্তু একটা ভালো প্রতিষ্ঠানই বলা যায়। আপনারা sharebusiness24.com কেবল তথ্য জানিয়ে থাকি, এখানে শেয়ারের কেনা বেচার সিদ্ধান্ত একান্ত আপনাদের, আপনারা দেখে শুনে নিজ সিদ্ধান্তে নেবেন। sharebusiness24.com এই জন্য কোনো দায়ভার গ্রহণ করবে না লাভ এবং লোকসানের জন্য।
অন্যদিকে এরপরে যেই প্রতিষ্ঠানটি সম্পর্কে জানতে চেয়েছেন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটিও কিন্তু এক বছর আগে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের -24.70%। গত 6 মাসে অবশ্য নেগেটিভের রিটার্নের পরিমাণ কমেছে -5.70%। আজ কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে -2.11%, দর কমে 74 টাকা 40 পয়সায় রয়েছে। অন্যদিকে আজ এই প্রতিষ্ঠানটি যদি দেখি যে গত এক বছরের ধসে কিন্তু প্রতিষ্ঠানটির দর 62 টাকা 18 পয়সায় নেমেছিল, সেখান থেকে কিন্তু 74 টাকা, অর্থাৎ বেশি যে একটা দর বাড়ছে সেটাও না। তবে দীর্ঘদিন কিন্তু এটা ডাউন ট্রেন্ডে ছিল এই শেয়ারটি, এখনও কিন্তু সে একই, কিছুটা বেড়েছে। তবে এই শেয়ারটি নিয়ে অনন্য যেহেতু কোনো তথ্য জানা যায়নি, সেহেতু এই শেয়ারটি সম্পর্কে বিস্তারিত, অবশ্যই এই ক্যাটাগরির একটি শেয়ার এবং ডিভিডেন্ড ইল্ড ভালো 3.76। অন্যদিকে যদি দেখছি যে বাংলা সাবমেরিন কেবলসের RSI মান 67.84, আর সর্বশেষ যে দেখলাম যে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটির কিন্তু RSI মান 59.65, অর্থাৎ এই প্রতিষ্ঠানটির এখনো দর বাড়ার ট্রেন্ডে রয়েছে। এই ছিল আজকে শেয়ারগুলো সম্পর্কে কিছু তথ্য। এখন আমরা এক নজরে কিছু খবর দেখি। সেই sharebusiness24.com থেকে আপনারা পুরো খবরটি দেখে নিতে পারেন। তবে আমরা এক লাইন করে আলোচনা করছি যে এই খবরগুলো বাজার কি প্রভাব ফেলতে পারে। যে ডিমিউচুয়ালাইজেশনের এক যুগ পরও কিন্তু নীরব ডিএসই, তালিকাভুক্তি নিয়ে অনিশ্চয়তা, শেয়ার বাজারে নতুন গতি আনতে যে শক্তিশালী ও সম্ভাবনাময় কোম্পানির তালিকাভুক্তির দাবি জোরালো হলেও দেশের প্রধান শেয়ার বাজার dhaka stock exchange এখনো নিজের যে বাধ্যতামূলক তালিকাভুক্তির বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। 2013 সালে কিন্তু ডিমিউচুয়ালাইজেশন স্কিম কার্যকর করে ঢাকা স্টক এক্সচেঞ্জগুলোর মালিকানা ও ব্যবস্থাপনা আলাদা করা হয়, যার মূল লক্ষ্য ছিল বাজারে উন্নত নিয়ন্ত্রণ, স্বচ্ছতা নিশ্চিত করা। আইন অনুযায়ী ডিএসই 40% শেয়ার সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে, 25% বিক্রি করা হয়েছে চীনা কৌশলগত অংশীদারিদের কাছে, আর বাকি 35% শেয়ার সাধারণ ও প্রাতিষ্ঠানিকদের কাছে ইস্যু করার কথা, যার মাধ্যমে ডিএসই আনুষ্ঠানিকভাবে তালিকাভুক্ত হবে। অর্থাৎ এই যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে যে বাকি 35% শেয়ার, সেই এটার কথাই বলছেন যে এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো কার্যকর সিদ্ধান্ত নেয়নি। এটার থেকে যদি এই শেয়ারগুলো আসে তাহলে বাজারে কিন্তু একটি ভালো শেয়ারের যোগান হবে। অন্যদিকে বিএসই এখনো শেয়ার লেনদেনে ফোন করে না। গত এক বছরে বাংলাদেশের শেয়ার বাজারে গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা গেছে। এর মধ্যে সবচেয়ে বড় খবর হলো যে প্রথমবারের মতো Bangladesh Securities and Exchange Commission তার অংশীদারদের ফোন করে শেয়ার কেনাবেচার হস্তক্ষেপ করছে না। অর্থাৎ এর আগে কিন্তু বাজার ধসের সময় সব মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলোর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন দিয়ে বিএসইসি থেকে বাজারে শেয়ার কেনার জন্য চাপ প্রয়োগ করা হতো এবং যাতে বাজার ওঠে সেই কৃত্রিম ব্যবস্থা মাধ্যমে বাজার বাড়ানো হতো। এখন কিন্তু সেই অবস্থার পরিবর্তন হয়েছে এবং বাজার ডাউন হলো। গত এক বছরে দেখেছেন বাজার নানা ধরনের পদক্ষেপ নিয়েছে এবং ডাউন ট্রেন্ডে ছিল। এরপরে কিন্তু এখন বাজারে যে একটা অবস্থান কিন্তু ধীরে ধীরে উন্নত হচ্ছে বা শৃঙ্খলায় ফিরছে। সুতরাং এটি একটি বাজারের জন্য কিন্তু পজিটিভ এই খবর। এই খবরটি sharebusiness24.com থেকে দেখে নিতে পারেন। তারপর বাজারের অর্থাৎ এই যে সাম্প্রতিক সময় যারা বাজার ঊর্ধ্ব গতিতে নিয়ে এসেছিল, এখন বাজারে তারাই নাকি ঝরাচ্ছে, এরকম একটি খবর রয়েছে যে গত 3 কার্য দিবসে যে প্রথম উত্থান, তারপরে যে টানা 4 কার্য দিবস পতনে রয়েছে শেয়ার বাজার, অর্থাৎ গতকালকেও কিন্তু পতন হয়েছে। বিশ্লেষকরা বলছেন যে এই পতনের পেছনে মূল কারণ হলো সেই কোম্পানিগুলো যেগুলো আগে বাজার থেকে শক্ত ভিত্তিতে ধরেছিল, এখন সেগুলো সেসব শেয়ারের দামেই কিন্তু বড় ধরনের সংকোচন দেখা যাচ্ছে। অর্থাৎ যেই শেয়ারগুলোর বাড়ার ফলে বাজার বেড়েছিল এবং সেই শেয়ারগুলোর পতনের ফলে কিন্তু বাজারে পতন হচ্ছে, বিশ্লেষকরা সেটাই বলছেন। এবং Square Pharma, BRAC Bank, Islami Bank, Beximco Pharma, BSC, Lafarge Holcim, British American Tobacco, এই ব্লু চিপ কোম্পানিগুলোর শেয়ারগুলোই কিন্তু এখন ডিএসসি সূচক পতনের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে বলছেন তারা। সুতরাং এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে 10 আগস্ট ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন হয়েছিল। এই কোম্পানিগুলোর মধ্যে ছিল ওরিয়ন ইনফিউশনের শেয়ার সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে। আর এই 5টি কোম্পানির কিন্তু ব্লক মার্কেটে যে 30টি কোম্পানি অংশ নিয়েছিল তার মধ্যে 5টি কোম্পানির সর্বোচ্চ লেনদেন হয়েছে। যে 47,36,86,000 টাকার যে শেয়ার লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, তার ভিতরে এদিন কিন্তু ওরিয়ন ইনফিউশনের 26,37,81,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এরপর দ্বিতীয় স্থানে ছিল ব্র্যাক ব্যাংক পিএলসি, 8,52,50,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে ছিল ফাইন ফুডস। এরপরে Khan Brothers, PP, Ovenbag Industries, তারপরে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং এনভয় টেক্সটাইল, এই প্রতিষ্ঠানগুলোর সর্বোচ্চ লেনদেন হয়েছিল শেয়ার মার্কেটে। এরপরে আপনারা দেখবেন দুই কোম্পানি বিনিয়োগকারীদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে। কোম্পানিগুলো হলো ইস্টার্ন ইন্স্যুরেন্স এবং NCC bank. sharebusiness24.com থেকে দেখে নিতে পারেন। এবার একটি কোম্পানিকে সতর্কবার্তা দিয়েছে ডিএসসি, প্রতিষ্ঠানটি হলো সাফকো স্পিনিং। এরপরে আইসিবি শান্তা হোল্ডিংসের 2,95,000 শেয়ার হাতবদল হয়েছে। এই ছিল আজকে গোটা দাগে খবরগুলো। sharebusiness24.com থেকে বাকি খবরগুলো দেখে নিতে পারেন এবং আপনাদের যদি কোনো শেয়ারের এই ধরনের তথ্য জানার আগ্রহ থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানান, আমরা চেষ্টা করব এভাবে তুলে ধরার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।